আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আজ শেয়ার করছি কাঁচা আমের টক ঝাল মিষ্টি আচারের রেসিপিটি। এর জন্য আমি আগে থেকে আম কেটে নিয়েছি এবং খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এখন একটি কড়াইয়ে দিয়ে দিচ্ছি আমগুলোকে। আর এই আচার তৈরি করার জন্য আমি কোনো রকমের পানি ব্যবহার করব না। এখন দিয়ে দিচ্ছি আদা কুচি, রসুন কুচি, আর দিয়ে দিচ্ছি দারুচিনি। দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, আর দিয়ে দেবো বিট লবণ, আর দিয়ে দিব খাওয়ার লবণ পরিমাণ মতো। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। আপনারা চাইলে এই আচারটি গুড় দিয়েও করতে পারেন। আর হ্যাঁ, আমি এই পর্যায়ে সর্ষের তেল দিতে ভুলে গিয়েছিলাম, আমি পরে ব্যবহার করেছি তেল। আপনারা চাইলে এই পর্যায়েও তেল ব্যবহার করতে পারবেন। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। যেহেতু আমি প্রথমে তেল দিতে ভুলে গিয়েছিলাম, তাই আমি এখন সর্ষের তেল ব্যবহার করছি। এখন চুলার আঁচকে একবারে লো আঁচে করে দিয়ে আমি এই আচারটিকে দুই দিন থেকে তৈরি করব। এতে করে আচারটি অনেক টেস্ট হয়। আর অবশ্যই চুলার আঁচকে একবারে লো আঁচে রাখতে হবে এবং সময় নিয়ে ধৈর্য নিয়ে এই আচারটি করতে হবে। ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো দুই দিন পর আমার আচারটি একবারে পারফেক্টভাবে তৈরি হয়ে গেছে এবং খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আশা করি আমার রেসিপিটি ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।